Diamond Harbour police ব্যারাকে অনুষ্ঠিত হচ্ছে শ্যামা পুজো। উদ্যোগ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুনদের। আর সেই পুজোয় অংশ নিচ্ছে জেলার সমস্ত পুলিশ কর্মী এবং তাদের পরিবার। জেলার ১৪টি থানা এলাকার বিভিন্ন হোম বৃদ্ধাশ্রমের আবাসিকদের দেওয়া হয়েছে পুজোর উপহার। আবাসিকদের হাতে আজ নতুন পোশাক এবং দুপুরের খাবারও তুলে দেওয়া হয়।
এবং
যে যে আমাদের যে বৃহত্তর পরিবার, সামাজিক বা মানব পরিবার যেটা, তার যে যে কর্নারে কোনগুলোতে আলো কম পৌঁছয়, সেখানে যদি মায়ের আশীর্বাদে আরও কিছুটা আলো আমরা পৌঁছে দিতে পারি, সেই চেষ্টাটা আমাদের থাকে। তো এই বাচ্চাগুলোর মুখে যদি হাসি ফোটে, তাতে আমাদের যে আনন্দ সেটা ম্যানিফোল্ড হয়ে যায়। আমাদের পরিবারের যারা সদস্য, বিশেষ করে যারা আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চারা, তাদেরকে সামিল করতে। আসলে এটা হয়তো আমাদের কিছুটা, আমাদের পেশাটা এখন তাদের মনে হতে পারে যে এটা একটা এমনই একটা আনফর্চুনেট পেশাতে আমাদের বাবারা বা মায়েরা আছে, যেখানে পুলিশের মেয়ে বা পুলিশের ছেলে বলে তাদেরকে তানা শুনতে হয় এক শ্রেণীর কাছ থেকে। হতে পারে হয়তো অন্যান্য পেশায় যারা মানুষজন আছেন তারা হয়তো একদম আদর্শ ইউটোপিয়ান -273 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো একটা আপোষহীনতা, সততা, দুর্নীতিহীনতা এরকম জায়গায় হয়তো পৌঁছে গেছেন, আমাদের ত্রুটি বিচ্যুতি আছে।
করুণাময়ী কালী মন্দিরের ছবি, সেখানে মাকে সাজিয়ে তোলা হচ্ছে। দেখছেন এই মুহূর্তে সেই ছবি। মাকে এখানে কন্যা রূপে পুজো করা হয়। গোটা মন্দির চত্বর আলোক সজ্জায় সেজে উঠেছে। তার কারণ আজকে একদিকে দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে যেমন বিশেষ পুজোর আয়োজন রয়েছে, একই সঙ্গে মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকীও আজ। বিশেষ সাজে গোটা মন্দির চত্বর সাজিয়ে তোলা হয়েছে। আর এখন যে ছবি দেখতে পাচ্ছেন, মাকে সাজিয়ে তোলা হচ্ছে। সেজে উঠছে মাতৃমূর্তি, আর একই সঙ্গে গোটা মন্দির চত্বর বিশেষ আলোকসজ্জায় সেজে উঠেছে। তার কারণ মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকীও আজ। নৈহাটির বড়মার ছবি দেখতে পাচ্ছেন, বড়মার পুজো মণ্ডপ, সেখানে বহু মানুষ, ভক্তরা তারা ভিড় করেছেন, মানুষের ঢল নেমেছে, কারণ অন্যতম উল্লেখযোগ্য এই বড়মার পুজো। আর সেই পুজো দেখার টানে, মাতৃ প্রতিমা দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় করতে শুরু করেছেন।